ব্র্যান্ড আছে, সব হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ড, ট্রেডমার্ক করা।
আচ্ছা
তো এখন আমি নতুন একটা সুপার বসুন্ধরা নামে একটা 6 মাসে একটা মাল করছি, যদি আলী ভাই দেখেন, এই যে ডিব্বা এবং কলস, তো এগুলো আপনার মার্কেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিতে বিক্রি করে।
তো এখন এটা তো ব্যবসা না।
আচ্ছা আচ্ছা
দেখেন এগুলো বডিগুলো একবার দুর্বল। দেখেন এই যে আমাদের আমরা যে 1 বছর গ্যারান্টির মালগুলো বিক্রি করি, তবে আজকে ধামাকা অফার হবে।
আচ্ছা
আজকে আগে এই মালটা আমরা 155 টাকা বিক্রি করছি ডিলার প্রাইস, তবে আজকে মাত্র যে আপনার ঈদ অফার 130 টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখ, 1 বছর গ্যারান্টি দিয়ে 130।
মানে এই গ্যারান্টিটাকে আপনি দিতেছেন?
জি জি, আমরা দিয়ে রিপ্লেস গ্যারান্টি। দেখেন এই যে 18 ওয়াট 18 ওয়াট আছে, একটা দানা, এই যে জি, এই একটা দানা কাটার পরে 18 ওয়াট 18 ওয়াট পাইবো।
মানে একটা দানা কাটার পরও কিন্তু।
দেখেন এই বিক্রি করছে, এখন অফার রেট হলো মাত্র 65 টাকা।
আচ্ছা, মাত্র 65 টাকায়।
জি, এটা 6 মাস এই মালটা আপনার মিনিমাম 8 থেকে 10 মাস ব্যবহার করতে পারবে, 1 বছর প্লাস ব্যবহার করতে পারবে।
তার মানে কি 6 মাস আপনি দিতেছেন গ্যারান্টি?
জি, আমার হলো যে গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি এবং কার্ড থাকবো, প্যাকেট থাকবো 65 টাকা। এটা কোনো কাস্টমার যদি সে 1 মাস পরও যদি ভাই আলো কমে গেছে, আমার মাল আমার নাক ভাই মাল মেরে দিয়ে যাবে, সে টাকা নিয়ে যাবে।
আচ্ছা, আলো কমবো না।
ভাই দেখেন আমি ডিব্বা মাল নিয়ে অনেক প্রতারিত হয়েছি শিকার, তো তাদের উদ্দেশ্য বলি আমরা এই মালগুলো আমাদের থেকে নেবেন মাত্র 60 টাকা।
আচ্ছা
এটা অরিজিনাল মাল এবং আপনার এই 6 mm হিটসিন দিয়ে, এই হিটসিনটা অনেক মোটা এবং চায়না বডি।
আচ্ছা, ওরে ভাই, 6 mm হিটসিং।
জি, খুবই একটা রানিং হিট আইটেম, যেটাতে ভালো একটা অনলাইনে 450 টাকা বিক্রি করে এই মালটা।
আচ্ছা, হিট আইটেম এগুলা। আচ্ছা
হ্যাঁ, 450 500 টাকা বিক্রি করে। এটা আমাদের সম্পূর্ণ পিতলের কন্ট্রাক্ট এবং SS এর স্ক্রুপ দেওয়া এবং আপনার পিছনে বডি দিয়ে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে যে আপনার বৈশিষ্ট্য হচ্ছে যে আলী ভাই দেখেন, এটা আপনার জ্বলে জ্বলে না।
না না, এটা জ্বলতেছে না।
এখন এটা হচ্ছে যে অন্ধকারে জ্বলবে, এটা সিস্টেম হচ্ছে যে এটা যখন অন্ধকারে দিবেন তখন এটা জ্বলবে।
এই যে জ্বলে গেল গা।
এটা কিভাবে জ্বলবে, এটা তৈরি করে বিক্রি করি ইনশাল্লাহ। এটা 12 ওয়াট আর 15 ওয়াট অ্যাভেলেবেল আছে, 15 ওয়াট 20 ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা ইয়া আছে, দুইটা ওয়াটে আছে।
তো আরেক জি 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 দেখো ভাই, পাইকারের মূল্য এটা রেট মাত্র 420 টাকা, 1 বছরের।
হ্যাঁ, মাত্র 420 টাকা।
জি জি জি, আমার ভিতরে থাকবো, 1 বছরের রিপ্লেস আমরা কার্ড সহকারে দেবো।
এই গ্যারান্টি কি আপনার ভিতরে থাকবো?
আর যদি কেউ কোনো লোকে চায় যে ভাই আমি গ্যারান্টি ছাড়া নেবো আপনার প্যাকেট দিয়ে, তখন 360 টাকা।
আচ্ছা, যদি কেউ এই এক। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
সুপার স্টার প্যাকেট হলো একটা।
কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, নিচতলায় অবস্থিত। প্রচুর কিন্তু লাইটের কালেকশন বা প্রচুর লাইটের দোকান। তো বিশেষ করে আমরা ভুইয়া লাইট হাউসের কথা বলতেছি, দোকান নং 78 যেটা। হ্যাঁ, তো আপনারা যারা রিস্ক মুক্ত ব্যবসা করতে চান, যে আমি লাইট ফিটিং করতে পারি না, আমি লাইট ফিটিং করতে পারি না, আমি নিজে ব্যবসা করতে চাই, ভালো আমার পুঁজি আছে, ভালো আমার কালেকশন আছে, ভালো মানুষের সাথে পরিচিত আছে, তো সেমন একটা সন্ধান নিয়ে আজকে আমরা চলে আসলাম ভুইয়া লাইট হাউসে। তো এই সবের ওনার মোহাম্মদ ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আলী ভাই?
আচ্ছা, আমার প্রাণ প্রিয় যারা ভিউয়ার্স আছে, সাবস্ক্রাইবার আছে, তাদের একটাই প্রশ্ন যে ভাই আমি লাইট ফিটিং করতে পারি না, কিন্তু আমি ভালো কোয়ালিটির লাইট নিয়ে ব্যবসা করতে চাই, তেমন কি কোনো সন্ধান আছে ভাই?
জি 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 ভাই, আসলে যারা আপনার বিয়ার যারা আছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা ফিটিং করতে পারে না বা ফিটিং মাল নিয়ে শুরু করতে চায় তার জন্য এই ভিডিওটা।
আচ্ছা
তো আমরা বরাবরের মতো বলি যে আসলে আমরা যে প্রোডাক্টগুলো বিক্রি করি সবই কোয়ালিটি ফুল এবং আপনার মান সম্পূর্ণ।
আচ্ছা
তো আপনার বিয়েদের উদ্দেশ্যে একটা কথা বলি, তো ইনশাল্লাহ আপনার ভূঁইয়া লাইট হাউসে চলে আসেন আস্থা এবং বিশ্বাস নিয়ে, তো ঠকবেন না, প্রতারিত হবেন না।
আচ্ছা, আর
তো আমরা প্রথম এক বছর কিছু মাল দেখাই যারা।
আচ্ছা, তার আগে আমি আরেকটা কথা বলে রাখি, সেটা হলো এই যাবৎকালে আপনার যে ফিটিং মালগুলা, এগুলা আজও পর্যন্ত ব্যাড রিপোর্ট ব্যাড কমেন্ট আসে নাই।
জি না না, দেখেন এখানে যে গোটা ব্র্যান্ড আছে সব হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ড, ট্রেডমার্ক করা।
আচ্ছা
তো এখন আমি নতুন একটা সুপার বসুন্ধরা নামে একটা 6 মাসে একটা মাল করছি, যদি আলী ভাই দেখেন, যে ডিপ এবং কলস।
আচ্ছা আচ্ছা
তো এগুলো আপনার মার্কেটে ভালো প্রভাব বলতে ভালো প্রভাব ভালো করতে পারবো ইনশাল্লাহ, ভালো কিছু করতে পারবো এবং এই ভালো মাল নিয়ে আসে যদি যারা শুরু করে।
আচ্ছা আচ্ছা
তো এখানে আরেকটা কথা আলী ভাই দেখেন, মার্কেটে কিন্তু ম্যাক্সিমাম অনেকে বলে যে ভাই আমি তো 6 মাস গ্যারান্টির মাল 50, 60, 70 টাকা দিয়ে পাই। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, আপনার যেটা নিতেছেন 60-70 টাকা দিয়ে 50 টাকা দিয়ে ওটা নন গ্যারান্টি মাল নিতেছেন।
আচ্ছা আচ্ছা, তার মানে বলে গ্যারান্টি কোয়ালিটি।
জি জি, ওটা হচ্ছে যে আপনার নন গ্যারান্টি যে সিএস বা আমরা যেগুলো নন গ্যারান্টি হিসেবে বিক্রি করি, নন গ্যারান্টি মালগুলো আমি আপনার যদি দেখাই আলী ভাই, আমরা যেগুলো নন গ্যারান্টি হিসেবে বিক্রি করি ওরা কিন্তু এগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করি, আর আমরা যেগুলো 6 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করি অনেকে কি করে এটা 1 বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করে।
তো এখন এটা তো ব্যবসা না।
আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো বডিগুলো একবার দুর্বল, দেখেন এই যে সিএস এর মাল আমরা যেটা নন গ্যারান্টি দিয়ে বিক্রি করি, জি আপনি দেখেন আমরা যেটা নন গ্যারান্টি দিয়ে বিক্রি করি এটাও 6 মাস জায়গা, বুঝছেন।
মানে হাফ হিটসিং হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার যদি আপনি দেখাই, এটা বডিটা খুবই হেভি বডি। আপনার যদি খুলি দেখালে ভাই দেখেন এই যে ফুল হিটসিন, 1 বছর গ্যারান্টি কোয়ালিটির বডি।
আচ্ছা, ও ফুল হিটসিং।
যে আমরা সবসময় বরাবরের মতো কোয়ালিটিতে কোনো বিন্দু মতো আমাদের ছাড় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কথা কি করছে বলছেন, এটারও অনেকে কি করে 6 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করে আমাদের থেকে, আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আমাদের গ্যারান্টি কোয়ালিটির মালগুলো হচ্ছে যাই, যেমন আমরা ফিটিং করি এসকে দিয়ে বিক্রি করি এবং ফিটিং মালও বিক্রি করি, খুবই মোটা পিসি এবং খুবই হাই কোয়ালিটির ফুল হিটসিন বডি দিয়ে করি, বড় বডি দিয়ে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলার ওয়াট কেমন থাকে ভাই?
তখন এই মাল এটার ওয়াটার যে অ্যাকুরেট 16 16 থাকবে।
আচ্ছা,
এখন যেমন আপনার এই যে সিএস বা অন্যান্য ক্যাটাগরি, এটা আপনার 13, 14, 15 দেখাবো, একটা পর্যায়ে যায় এটা আপনার 11 ওয়াট 12 ওয়াটে চলে আসবে, কমে যাবে।
একবার কমে যাবে।
কিন্তু আমাদের এই মালটা 16 ওয়াট 16 ওয়াটে থাকবো, 16 ওয়াটে আপনার কখনো কমবো না, যে আলো কমবো না আমাদের যে মালগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা বড় বড় মতো আপনাকে আপনার 1 বছর গ্যারান্টি দিয়ে একটা মাল করি, যে আলী ভাই দেখেন যে এটা কিন্তু 1 বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি, কিন্তু 1 বছর, কিন্তু এটা 2 বছর গ্যারান্টির মাল।
আচ্ছা, আপনারা নিজেই গ্যারান্টি দেন এক বছরের,
এই মাল কিন্তু এই মার্কেটে সবাই অ্যাভেলেবেল বিক্রি করে না।
2 বছর। আচ্ছা, প্যারালাল কানেকশন।
প্যারালাল দেখেন, এই যে একটা মাল কিন্তু কাটা আছে আলী ভাই, দেখেন যে আমরা যে 1 বছর গ্যারান্টির মালগুলো বিক্রি করি, তবে আজকে ধামাকা অফার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে আগে এই মালটা আমরা 155 টাকা বিক্রি করছি ডিলার প্রাইস, তবে আজকে মাত্র যে আপনার ঈদ অফার 130 টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন 18 ওয়াট, জি 1 বছর গ্যারান্টি দিয়ে 130।
মাত্র 130 টাকায়। মানে এই গ্যারান্টিটাকে আপনি দিতেছেন,
জি জি, আমরা দিয়ে রিপ্লেস গ্যারান্টি। দেখেন এই যে 18 ওয়াট 18 ওয়াট আছে, একটা দানা, এই যে জি এই একটা দানা কাটার পরে 18 ওয়াট 18 ওয়াট পাইবো।
মানে একটা দানা কাটার পরও কিন্তু।
দেখেন এই যে দেখেন একটা দানা কাটা, আবার জ্বালাইছি, দেখেন এই মালটা জ্বলতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের প্রত্যেকটা মাল আমি আপনাকে যে মেশিন দিয়ে চেক করে করে দিতেছি।
মানে ভাই আলো এবং ওয়াট কোনোটাই কম হবে না।
জি জি, না না, আলো এবং ওয়াট অ্যাকুরেট হবে। ভুইয়া লাইট হাউস থেকে নিজস্ব ব্র্যান্ডে যেগুলো নিবে এগুলোতে বিন্দু কোনো আপনার লুকোচুরি নেই। এ দেখেন এই যে 15 ওয়াট একটা মাল, এটাও 2 বছর গ্যারান্টি কোয়ালিটি মাল, আমরা 1 বছর গ্যারান্টি দিয়ে থাকি আমাদের নিজস্ব দোকানদারদের জন্য গ্যারান্টি আনলিমিট।
আচ্ছা
এই দেখেন এটাও কিন্তু আপনার আছে 15-র কাছাকাছি।
আচ্ছা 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 আচ্ছা
জি, এই এবার কাছে যদি এটা 15 আছে, 15 প্লাস আছে, এটা ইয়ার কারণে।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা মাল দেখে আপনাকে, এই যে 30 ওয়াট।
30 ওয়াট,
জি, এটা কিন্তু আপনার সরি এটা 30 ওয়াট না, এটা 24 ওয়াট।
24 ওয়াট,
এটা 30 ওয়াট বলে আর কি, কিন্তু এটা 26 ওয়াট আছে, 25 ওয়াট।
26 ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এটা কিন্তু 24 ওয়াট বলি আমরা, অনেকে 30 ওয়াট বলে, এই কারণে বললাম।
30 ওয়াট বলে, যেহেতু বডিটা একটু বড় দেখা।
জি জি, এরপরে যদি আমি দেখি আলী ভাই দেখেন এই যে একটা মাল আমাদের, এটা হচ্ছে যে আপনার এই যে 12 ওয়াট, এটা আছে কিন্তু 12 ওয়াট প্লাস আছে দেখেন।
আচ্ছা, প্লাস আছে 12 ওয়াট।
জি, এগুলো হলো যে আমাদের আপনার মোটামুটি কোয়ালিটি ফুল মাল এবং 100% এটা কোয়ালিটি, এটা তো কোনো ইয়া নাই। আর আমরা এই মালগুলা আপনি দেখেন যারা নিচে বিগত, কিন্তু তারা বলতে পারবে যে রিপ্লেস কেমন আছে।
আচ্ছা আচ্ছা
1% রিপ্লেস নেই এই মালটা, 1%।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনার এটা যদি আমি বলি, এটা আমাদের বিগত রেট ছিল 85 টাকা, 5 ওয়াট 85 টাকা।
85 টাকা। এটা কত ওয়াটের? 5 ওয়াট, 85 টাকা ছিল,
তো আজকাল হলে মনে করেন হলো ধামাকা অফার মাত্র 70 টাকা, 70 টাকা, 15 টাকা ডিসকাউন্ট।
মাত্র 70 টাকা। যাক মাশাআল্লাহ, ঈদ উপলক্ষে।
মানে ঈদের যে ঈদ উপলক্ষে, ঈদের পরে যারা মাল নিবে তারা মনে করেন অ্যাভেলেবেল নিতে পারবে। 7 ওয়াট, 7 ওয়াট পড়বে হচ্ছে যে আপনার 80 টাকা।
আচ্ছা, 7 ওয়াট 80 টাকা।
জি, 7 ওয়াটটা পড়বে যে 80 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে যে আপনার 9 ওয়াট, 9 ওয়াটটা পড়বে যে আপনার 95 টাকা।
9 ওয়াট 95 টাকা। আচ্ছা
আর 12 ওয়াটটা পড়বে যে 110 টাকা।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হইলো, বাংলাদেশে অনেক বড় বড় কোম্পানি কিন্তু তারা অনেক সুন্দর করে ব্যবসা করতেছে, এখন আপনার এই লাইটগুলো নিয়ে কি তাদের সাথে কম্পেয়ার করে?
জি, আমি আপনাকে বলি আলী ভাই, এটা আমাদের হলো বেসিক্যালি 2 ইয়ার্স ওয়ারেন্টি মাল, 2 বছর গ্যারান্টি মাল।
আচ্ছা, 2 বছর কোয়ালিটি।
আর বাংলাদেশে যেগুলো আপনারা যেটা বলবেন বা আবার যা কাস্টমার বলবে ভাই ওসাকার সাথে আপনারা কম্পেয়ার করবেন, কিন্তু ওসাকা একমাত্র কোম্পানি, ওসাকা রেট কম বিক্রি করে, অন্যান্য কোম্পানি কম বিক্রি করে। সুপার স্টার, ওয়ালটন, ট্রাস্টিক, তারপরে অ্যান্টি ব্লু, ডিসেন্ট, লাক্সারি, হ্যাঁ প্রদীপ, কিন্তু এদের মালগুলো কিন্তু রেট কম হয়।
আচ্ছা,
কিন্তু ওসাকার 5 ওয়াটটা কিন্তু ওইভাবে করা, কিন্তু আমি এটা খারাপ বলবো এটা না, ভালো, কিন্তু ওসাকা একটা মাল দিক দিয়ে কম বিক্রি করে, অন্য দিক দিয়ে বেশি বিক্রি করে।
বেশি বিক্রি করে।
কথা কি করছে বুঝছেন? যেমন ওসাকার এই যে আমরা 18 ওয়াটটা বিক্রি করি, এটা অ্যাকচুয়াল 18 ওয়াট, যেহেতু অন্যান্য কোম্পানি 18 ওয়াট 170, 75, 200 টাকার মতো কিনে, আমরা বিক্রি করতেছি 130 টাকা।
আচ্ছা, কিনা 130 টাকা।
হ্যাঁ, সে তো আর এটা 130 টাকা দিয়ে কিনতে পারবো না, কিন্তু তার থেকে বেস্ট কোয়ালিটি মাল, প্যারালাল মাল, প্যারালাল মাল সবচেয়ে দামি মাল এবং টিকসই মাল, কিন্তু প্যারালাল মালগুলো আমরা কোনো কেউ প্রমাণ করে দিতে পারবো না।
না না। আচ্ছা আচ্ছা, এই লাইটটা কিন্তু ফারুক ভাই আমিও বিক্রি করি, আমার কিন্তু কোনো লিফলেস নাই।
জি না, রিপ্লেস না, আপনার আজকে দীর্ঘদিন আপনারা 2 বছর উপর বিক্রি করতেছেন, বা আমার যারা বিয়ার্স আছে বা আমার যে রেগুলার কাস্টমার তারাও এটা নিয়ে বিক্রি করতেছে।
আচ্ছা,
মাঝখান দিয়ে মালটা গ্যাপ ছিল, আবার এখন ইদানিং অ্যাভেলেবেল হয়ে গেছে।
অ্যাভেলেবেল হয়েছে। আচ্ছা
জি, এখন আপনাকে দেখাই আলী ভাই, দেখেন আমাদের 6 মাস গ্যারান্টি মাল।
আচ্ছা আচ্ছা, 6 মাসের।
জি, এই যে 6 মাস আমাদের দ্বীপ নামে হবে, এই যে দ্বীপ নামে আমাদের নিজস্ব ব্র্যান্ড দ্বীপ এবং আমাদের সুপার বসুন্ধরা।
আচ্ছা,
এটা আমরা বিগত সালে 75 টাকা বিক্রি করছি, এখন অফার রেট হলো মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকায়।
জি, এটা 6 মাস, 6 মাস এই মালটা আপনার মিনিমাম 8 থেকে 10 মাস, ব্যবহার করতে পারবো, 1 বছর প্লাস ব্যবহার করতে।
তার মানে কি 6 মাস আপনি দিতেছেন গ্যারান্টি?
জি, আমার হলো যে গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি এবং কার্ড থাকবো, প্যাকেট থাকবো 65 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো অ্যাকচুয়াল, এটা কোনো আলো কমবো না। এটা কোনো কাস্টমার যদি সে 1 মাস পরও যদি ভাই আলো কমে গেছে, আমার মাল আমার নাক ভাই মালা মেরে দিয়ে যাবে, সে টাকা নিয়ে যাবে।
আলো কমবো না,
কিন্তু আপনার দেখেন যে আমার আপনার এখানে যদি একটা দেখেন যে চলতেছে, কিন্তু আলো কমবো না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা
আমার প্রত্যেকটা মাল আমি চেক করে দিই। তো এটা হলো যে আপনার 15 ওয়াট আছে, এটা 5 ওয়াট থেকে শুরু করে 15 ওয়াট।
আচ্ছা, 15 ওয়াট আছে।
যেমন আমি দেখি, আমরা একটা 5 ওয়াট মালটা দেখাই, এটা আলোটা দেখেন।
আচ্ছা, এটা কি 6 মাসের?
জি, এটা বেসিক্যালি কিন্তু 1 বছর গ্যারান্টি করে ডিউবির মাল দেখেন, ডিউবির মাল।
ওরে ভাই, এটা তো ডিউবি।
জি, এটা কিন্তু বডিটা কিন্তু হাই কোয়ালিটির বডি, দেখেন খুবই হাই কোয়ালিটির বডি।
আচ্ছা আচ্ছা, বডিটাও
জি, এটা দেখেন আপনার যদি ওয়াটটা মাপি দেখে আপনার, এ দেখেন এটা কিন্তু 7 ওয়াটের কাছাকাছি আছে।
ও 7 ওয়াট, কিন্তু আপনারা এটা 5 ওয়াট বলতেছেন, তার মানে প্লাস আছে।
জি জি, 5 ওয়াট, জি এটা 5 ওয়াট 7 ওয়াট ধরনের। জি, এটা মাত্র 45 টাকা, 6 মাস গ্যারান্টি দিয়া মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা।
7 ওয়াট পড়বে যে 50 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে যে আপনার যদি 9 ওয়াট আছে, 12 ওয়াট আছে, 15 ওয়াট আছে, অ্যাভেলেবেল আছে। 15 ওয়াট পড়বে যে আপনার 62 টাকা, আর 12 ওয়াট পড়বে যে আপনার 50 টাকা, সরি 58 টাকা, 9 ওয়াট পড়বে 55 টাকা।
আচ্ছা আচ্ছা
অ্যাভেলেবেল আছে, আমাদের থেকে নিতে পারবো, কোনো সমস্যা নেই, 6 মাস গ্যারান্টি। এখন আসেন ডিব্বা, যারা ডিব্বা ভালো মাল পাইতেছে না, যে ভাই দেখেন আমি ডিব্বা মাল নিয়ে অনেক প্রতারিত হয়েছি শিকার, তো তাদের উদ্দেশ্য বলি আমরা এই মালগুলো আমাদের থেকে নেবেন মাত্র 60 টাকা।
আচ্ছা, জিব্বা। আচ্ছা
এটা অরিজিনাল মাল এবং আপনার এই 6 mm হিটসিন দিয়ে, এই হিটসিনটা অনেক মোটা এবং চায়না বডি।
আচ্ছা, ওরে ভাই, 6 mm হিটসিং এবং অ্যাডভান্সের 100% পিসি।
জি জি, অ্যাডভান্সের পিসি দিয়ে, জি জি জি, এটা হলো যে আপনার বডি চায়না বডি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না গ্লোসি বডিটা যেটা।
glossy body, original China body.
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এটা দিয়ে আপনাদের এই যে বসুন্ধরা আছে, দ্বীপ আছে, এই যে দুইটা, যে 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 যেভাবে নিতে পারবো, এই যে দুইটা আপনার মাত্র 60 টাকা।
আচ্ছা, যে যেভাবে প্যাকেট নেয় মাত্র 60 টাকায়, গ্যারান্টি আপনার ভিতরে।
জি, আর যদি বেশি করে নেয়, যে গ্যারান্টি আমাদের, আর যদি গ্যারান্টি ছাড়া আপনার সেম মাল যদি গ্যারান্টি ছাড়া নেয়, তখন পার পিস হলো যে আপনার 5 টাকা করে কমবো।
5 টাকা করে কমে যাবো
জি, যে প্যাকেট সহকারে অনেকে আছে না যে ভাই গ্যারান্টি আমার ভিতরে থাকবো, তখন সেক্ষেত্রে পার পিসে জি প্যাকেট সহকারে হলে তখন 55 টাকা পড়বো, সরি তো না, তখন আরো কমবো, 52 টাকা পড়বো।
প্যাকেট সহকারে 55 টাকা। আচ্ছা আচ্ছা,
যে তখন প্যাকেট ছাড়া হলে 52 টাকা পড়বো।
52 টাকা পড়বো, 52 টাকা পড়বো,
আর 6 মাস গ্যারান্টি সহকারে নিলে আমরা 55 60 টাকা রাখি, তখন আপনার যদি গ্যারান্টি সহকারে আমাদের বেশি করে নিই তখন আলোচনা সাপেক্ষে আরেকটু কম রাখবো।
কম রাখবেন। আচ্ছা,
তো এখন দেখাবো যে ভাই AC non guarantee.
Non guarantee.
জি, আমাদের কাছে যে নন গ্যারান্টি যে মালটা আছে আপনার মানে কোয়ালিটি ফুল, মানে অনেকে যে ভাই আপনার কম রেটে পাই 40 টাকা 38 টাকা বা বিভিন্ন রেটে পাই, আসলে ওগুলো আমরা বিক্রি করি না।
আচ্ছা, আমরা এইটার দিকে।
আমরা নন গ্যারান্টি মালটাই আপনার মিনিমাম 6 মাস যাইব, আর আমার 6 মাসের গ্যারান্টি মালটা মিনিমাম 8 থেকে 10 মাস যাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন এই যে আপনার দেখেন না, খুবই কোয়ালিটি ফুল মাল এবং ফুল হিটসিন দিয়ে নন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা ও ভাই, আপনার এই বডিটা তো দেখা যায় অনেক শক্ত।
জি, খুবই শক্ত, খুবই কোয়ালিটিফুল বডি, নন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওই আমি কিছু বডি দেখলাম একটা তুলার মতো নরম, এটা দেখা যায় ভালো।
জি না না না, এটা আমাদের অনেকে আমাদের ফোন দিয়ে যে ভাই নন গ্যারান্টিতে রেট বেশি, আসলে আমরা নন গ্যারান্টি হলে একটা ভোক্তার কাছে যখন একটা মাল যাবে সে 100 টাকা দোকানদার কম বিক্রি করবে না, দোকানদার 100 টাকায় বিক্রি করবে।
আচ্ছা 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 আচ্ছা
এখন সে যদি 6 মাস যদি ব্যবহার না করতে পারে, প্রথম আমি দায়ী থাকবো, দ্বিতীয় দোকানদার দায়ী থাকবো।
আচ্ছা
তো ব্যবসার একটা লিগ্যালিটি আছে, তো ওই হিসাবে আমরা এর নিচে কোনো লো কোয়ালিটির মাল বিক্রি করি না।
আচ্ছা, আচ্ছা
যা বিগত যারা আমাদের, এটা কিন্তু আলো ভালো, খুব সুন্দর আলো।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা হচ্ছে যে আপনার আপ ডাউন করে, তো এটা আপনার বলে এটার মধ্যে আবার আপনার এই যে ভালো প্যাকেট দিয়ে নিলে আপনার 44 টাকা 46 টাকা পরে। হ্যাঁ, রেট আপ ডাউন করে প্যাকেট দিয়ে, প্যাকেট সহকারে ফিটিং মাল।
ও আচ্ছা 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 আচ্ছা,
আর যখন সে কাঁচা মাল নিবে সেক্ষেত্রে রেট আর একটু কমবো বাড়বো।
আর একটা কমবে,
আবার প্যাকেট যদি আরো নর্মাল নেয় তখন প্যাকেটটা আরো কমবে বাড়বো, এটা সমস্যা নেই।
রেট আরো কমবে। আচ্ছা, এগুলো মাল কি এভেলেবেল আছে কাঁচামাল আপনার কাছে?
ভাই দেখেন এখানে জাস্ট স্যাম্পল, এখানে হাজার হাজার পিস যদি কেউ 5000 10,000 পিস অর্ডার দেয় তাও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
জাস্ট এখানে স্যাম্পল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু কিছু দোকানদার আছে কাস্টমার বসায় অন্য দোকানতে মাল আইনা দেয়।
না না না, এই আমার এই দোকানে যারা এই পর্যন্ত ইনশাল্লাহ যত কাস্টমার আছে এটা বলতে পারবেন যে ফারুক ভাই অন্য জায়গা থেকে মাল আনিয়ে দিছি, তো এটা অন্তত বলতে পারবো ছেলে।
আচ্ছা আচ্ছা,
তো আরেকটা জিনিস দেখা, আমাদের সেন্সর হোল্ডার নিজস্ব আইটেম।
সেন্সর হোল্ডার আসলে বর্তমান,
জি, আপনার যদি আলী ভাই দেখায়, জি বর্তমানে আপনার খুবই একটা রানিং হিট আইটেম, যেটাতে ভালো একটা অনলাইনে 450 টাকা বিক্রি করে এই মালটা।
আচ্ছা হিট আইটেম এগুলা। আচ্ছা
হ্যাঁ, 450 500 টাকা বিক্রি করে। এটা আমাদের সম্পূর্ণ পিতলের কন্ট্যাক্ট এবং SS এর স্ক্রুপ দেওয়া এবং আপনার পিছনে ডিটেল দেওয়া আছে এবং খুবই কোয়ালিটিফুল মাল।
আচ্ছা,
এটা আমরা মাত্র বিক্রি করতেছি 180 টাকা, 180 টাকা বিক্রি করতেছি মাত্র 180 টাকা জিনিসে।
মাত্র 180 টাকা। তার মানে এটা কি আপনারা উৎপাদনকারী?
জি জি, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব আইটেম। তো এটা নিলে আপনার মাত্র 180 টাকা যদি কার্টুন নেয় তখন সেক্ষেত্রে আরো রেট কমে দেবে।
আরো রেট কমবো।
100 পিসের কার্টুন যদি কার্টুন নেয় তখন সেক্ষেত্রে রেট আরেকটু কমবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আর এরপরে একটা হট আইটেম দেখাচ্ছি, sensor holder.
Sensor light.
জি সরি, সেন্সর লাইট দেখাচ্ছি, এখন সেন্সর হোল্ডার দেখেন 12 ওয়াটের একটা লাইট, খুবই কোয়ালিটিফুল, খুবই হেভি হেভি বডি দিয়ে করা।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা হচ্ছে যে আপনার বৈশিষ্ট্য হচ্ছে যে আলী ভাই দেখেন, এটা আপনার জ্বলে জ্বলে না।
না না, এটা জ্বলতেছে না,
এখন এটা হচ্ছে যে অন্ধকারে জ্বলবে, এটা সিস্টেম হচ্ছে যে এটা যখন অন্ধকারে দিবেন তখন এটা জ্বলবে।
এই যে জ্বলে গেল গা।
এটা কিভাবে জ্বলবে? এটা হচ্ছে যে মাইক্রোওয়েভ সেন্সর লাইট। তো এটা মাইক্রোওয়েভ সেন্সর লাইট হচ্ছে যে আপনার যখন রাত্রের বেলা আপনার সিঁড়ি রুমে বা বাথরুমে বা আপনার যে কোনো জায়গায় লাগান, এটা যদি ব্লাড কানেকশন থাকে, মানে প্রাণী, পশু এবং মানুষ, যে কোনো জিনিসের ভিতরে যদি ব্লাড কানেকশন থাকে তখন এটা জ্বলবে।
আচ্ছা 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 আচ্ছা,
জল
কিন্তু আরেকটা বিষয় আমি জানি, অনেকেই ঘরের ভিতরে অপচয় করে, ঠিক আছে, আমি গেলাম হঠাৎ করে লাইটটা জ্বললো, আমার কাজ
জি জি জি, সেক্ষেত্রে এটা হ্যাঁ, কেউ অনেক বারিন্দা লাগায় রাখে, কেউ আবার আপনার যে দেখেন যে বন্ধ হয়ে গেছে, যে কেউ আবার মনে করেন আমি যদি আবার তারে আবার অন্ধকার দিয়ে সে আবার জ্বলে উঠবে।
বন্ধ হয়ে গেছে গা। মানে তার মানে আপনি গেলেই এটা জ্বলে উঠবো,
এটা সিস্টেম হচ্ছে দিনের বেলা জ্বলবো না, আলোতে জ্বলবো না, অন্ধকারে জ্বলবো। অন্ধকারে মানুষ যাইলে জ্বলবো, বালেট যে কোনো ব্লাড কানেকশন কিছু কিছু সে জ্বলে উঠবে, জ্বলে উঠবে 30 সেকেন্ড পরে আবার বন্ধ হয়ে যাবে, তখন আবার সে আবার জ্বলবে।
অন্ধকারে জ্বলবো, মানে ব্লাড কানেকশন থাকলেই জ্বলবো। আচ্ছা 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 আচ্ছা
এটার বৈশিষ্ট্য হচ্ছে যে এমন। তো এটা আমাদের কাছে এভেলেবেল আছে, নিজস্ব আইটেম, নিজস্ব প্রোডাক্ট। আপনাকে আমি আপনার একটা ছবি আজকে দেখাচ্ছি, দেখেন যে এটা আমাদের এভেলেবেল, যে এটা আমরা নিজেরাই নিজেরাই আমরা তৈরি করে বিক্রি করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে যে এগুলা চায়না থেকে কিন্তু আইছে।
এটা 12 ওয়াট আর 15 ওয়াট এভেলেবেল আছে, 15 ওয়াট 20 ওয়াট।
আচ্ছা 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 আচ্ছা, দুইটা ইয়া আছে, দুইটা ওয়াটে আছে, হ্যাঁ,
তো আরেক জি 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 দেখেন যে আরেকটা আছে যে আমাদের 15 ওয়াট, জি 15 ওয়াট, জি এই যে আমাদের 15 ওয়াট সেন্সর লাইট।
15 ওয়াট। আচ্ছা আচ্ছা
তো এটা এভেলেবেল আছে, নিতে পারবেন ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে নিতে পারবো।
এটাও সেম কাজ করবো।
আচ্ছা আচ্ছা, ও
এটা আলোটা খুবই ফকর আলো। দেখেন এটা যে এই দেখেন আপনি এই যে 15 ওয়াটের কাছাকাছি আছে, হ্যাঁ, আপনার এই যে ওয়াটটা হলো অ্যাকুরেট আছে, কিন্তু মার্কেটে কিছু আছে 15 ওয়াট লেখা পাইবেন 9 ওয়াট, এখানে 5 ওয়াট নাই।
আচ্ছা, আলোটা একবার স্বচ্ছ এবং সাদা, 9 ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা
কথা কি হচ্ছে, কিন্তু আমাদের ওয়াট অ্যাকুরেট ওয়াট পাবেন, আলোর স্বচ্ছতা অ্যাকুরেট পাবেন।
আচ্ছা
তো এটা পাশাপাশি আমাদের কাছে আসলে যে আপনার আরেকটা মাল আছে, এই যে এটা হলো যে আপনার day night sensor light, day night.
আচ্ছা আচ্ছা, এটার কাজটা কি?
এটা হলো যে অনলি হচ্ছে যে আপনার আলোতে বন্ধ থাকবে, অন্ধকারে জ্বলবে, এবং অন্ধকার জ্বলা অবস্থায় যদি কোনো আওয়াজ, সাউন্ড, কোনো শব্দ, তখন সে জ্বলে উঠবে।
আচ্ছা আচ্ছা, জ্বলে উঠবো। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা দুইটা কাজ আছে এটার। এটা হচ্ছে 18 ওয়াট, হ্যাঁ, বা 20 ওয়াট, এটা অ্যাভেলেবেল আছে, এটা আমাদের নিতে পারবো।
আচ্ছা,
ফোন দিলে আমরা রেট বলে দেবো, তবু মার্কেট থেকে চ্যালেঞ্জিং প্রাইস কম রেটে দেবো, আমাদের নিজস্ব আইটেম।
জি জি জি, ইনশাল্লাহ।
এরপরে দেখে আলী ভাই দেখেন এসিডিসি লাইট, যে যারা মনে করেন ভালো মানের এসিডিসি লাইট নিয়ে কাজ করতে চায় তারা আমাদের থেকে এগুলো নিয়ে, জি, যেটা কমপ্লিট থেকে কমপ্লিট যারা আছে তারা নিতে পারবে।
AC DC light, আচ্ছা, মানে কমপ্লিট যারা নিতে চায় আর কি।
তো এই যে আমাদের এই মালটা আছে যে আপনার 1 বছর গ্যারান্টি, 1 বছর গ্যারান্টি।
আচ্ছা, 1 বছরের গ্যারান্টি,
তো এটা হলো যে আপনার এই যে দেখেন আমাদের এমআরপি দেওয়া আছে 850 টাকা 15 ওয়াট। তো এটা হলো যে আমাদের ডিলার মূল্য বা পাইকারের মূল্য, এটা রেট মাত্র 420 টাকা, 1 বছরের।
মাত্র 420 টাকা।
জি জি জি, আমার ভিতরে থাকবো, 1 বছরের রিপ্লেস আমরা কার্ড সহকারে দেবো।
এই গ্যারান্টি কি আপনার ভিতরে থাকবো?
আর যদি কেউ কোনো লোকে চায় যে ভাই আমি গ্যারান্টি ছাড়া নেবো আপনার প্যাকেট দিয়ে, তখন 360 টাকা।
আচ্ছা, যদি কেউ এই 100-200 কাঁচামাল নেয় সেই ক্ষেত্রে দেওয়ার সুযোগ?
কাঁচামাল ওটা তো কোনো সাবজেক্টে না, এটা কাঁচামাল আমি যদি আপনাকে দেখালি ভাই দেখেন, এই যে হলো যে এটার পিসি, এটা এই যে ড্রাইভার আছে, এটা আমার আশেপাশেই আছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপর যে ব্যাটারি তো অভাব নেই, হ্যাঁ, এটা তো ব্যাটারি, জি, ওটা কোনো সাবজেক্ট না, সাবজেক্ট এটা আপনি নিতে পারবো, কোনো সমস্যা নেই, এটা আমরা বিক্রি করতে নিচ্ছি।
আচ্ছা, ব্যাটারি তো প্রচুর পরিমাণ ব্যাটারি কালেকশন। আচ্ছা আচ্ছা
তো এ পর্যায়ে আপনার যে এসিডিসি যেটা দেখাচ্ছি, যে আরেকটা নতুন এসিডিসি দেখেন, জি, এই যে এটা খুবই কোয়ালিটিফুল বল, এটাও সেম রেট 420 টাকা, 1 বছর গ্যারান্টি, এবং এটা গ্যারান্টি ছাড়া হচ্ছে যে আপনার 360 টাকা প্যাকেট সহকারে।
আচ্ছা, মাত্র 360 টাকা প্যাকেট সহ।
জি জি, প্যাকেট সহ।
আচ্ছা,
আর আরেকটা
এগুলা ভাই কেমন ব্যাকআপ আসে সেটা যদি একটু বলতেন।
না ভাই, আমরা আসলে এটার সাথে দেখেন দুইটা ব্যাটারি আছে, দেখেন এই যে এ একটা ব্যাটারি, এ একটা ব্যাটারি, এই দেখেন আসলে এই ব্যাটারির দাম মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা।
অয়েটেক এই ব্যাটারির দাম 130 টাকা, এক ওয়েট, এটা 46 গ্রাম, এটা 46 গ্রাম।
আচ্ছা,
মানে সাধারণ পাবলিক আসলে তো বুঝবে যে ভাই আমি এটা 130 টাকা আর এটা 50 টাকা, 80 টাকায় বেশি, তো সে তো বুঝবেন এটা কত এমএস।
কত এমএচ কারেন্ট?
আর এটা ইউজ করে, এটা নন ইউজ, এটা চায়না থেকে এভাবে আসছে ইউজ ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা হলো 2500 এমএস, আর এটা কোনো এমএস মাপ দিলে বা 200, 300 বা 400 এমএস পাওয়া যাবে, এর বেশি পাওয়া যাবে না।
আচ্ছা,
তো এখন টাকা কি পাবলিক আমারে দিবে না মালেরে দিবে? অবশ্যই মালেরে দিবে, বিভিন্ন রেটে বিভিন্ন মানের আছে।
মালের দিক।
তো ইনশাল্লাহ এটা ব্রেকআপ আমাদের থেকে যে রেটে নিবে এই রেটে পাবে।
আচ্ছা
আমরা বলে দিতে যাবে এটা এইভাবে আছে, এটা নতুন, এটা পুরাতন। ওখানে পুরাতনটারে নতুন করে বিক্রি করি না, আর নতুনটারে পুরাতন করে বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা
আমার কাছে যা আছে ওইভাবে আমি বলে দিই, তো ইনশাল্লাহ ওইভাবে আর ঠকে না কোনো পাবলিক।
আচ্ছা।